আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা রমজানের প্রস্তুতি নিয়ে এই মুহূর্তে একটু কথা বলবো। আমরা রমজানের প্রস্তুতি বলতে অনেক কিছু বুঝে থাকি, অনেক কিছু করে থাকি, কিন্তু যে বিষয়টা হতাশাজনক বেশিরভাগ সাধারণ মুসলমানদের ক্ষেত্রে যেটা হয় যে তারা তাদের প্ল্যান মোতাবেক শেষ পর্যন্ত রমজান, পুরো রমজানটা কাটাতে পারেন না। কোথায় যেয়ে যেন একটা ছন্দপতন ঘটে, কোথায় গিয়ে যেন বিষয়গুলো ঠিক নিজের পরিকল্পনা মতো আর হয় না, তাই না? এটা সবার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হয়েছে, মাঝে মাঝেই হয়। তো এই যে আমরা রমজান যেভাবে প্ল্যান করি সেভাবে কাটাতে পারি না, পরে গিয়ে মনে হয় যে আহা, আর একটু ভালোভাবে মনে হয় কাটালে ভালো হতো, আর একটু বেশি কিছু করতে পারতাম। তো এটা কেন হয়? এর একটা বড় কারণ হচ্ছে আমরা চেষ্টা করি সবাই, নিয়ত সবার ভালো থাকে, কিন্তু আল্লাহর কাছে দোয়া করতে আমরা ভুলে যাই। দর্শক শ্রোতা মণ্ডলী, একটা বিষয় আমরা খেয়াল রাখবো, প্রতিটা কাজের জন্যই আল্লাহর কাছে দোয়া করতে হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু খেয়াল থাকে না আসলে। হ্যাঁ, আমি যে রমজানটাকে সুন্দরভাবে কাটাতে চাই, এই জন্যও আল্লাহর কাছে দোয়া করা দরকার যে মাওলা আমাকে সে শক্তি দিন, সে ক্ষমতা দিন, আমি যেন ঠিক মতো তারাবি পড়তে পারি, আমি যেন ঠিক মতো আমলগুলো করতে পারি, আমি যেন ঠিক মতো তাসবিহ পড়তে পারি, দোয়া করতে পারি, আমি যেন কোরআন অন্তত একবার হলেও খতম দিতে পারি। এই যে দোয়াগুলো, এগুলো বারবার আল্লাহর কাছে করবেন। আমরা যত বেশি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তত বেশি ক্ষমতা দেবে। একে তো আমলগুলো বেশি করে করতে পারবো, আর দোয়া নিজেও একটা ইবাদত। আমরা যত বেশি দোয়া করব তত বেশি ইবাদত হতে থাকবে আমাদের। হ্যাঁ, তাসবিহ পড়বো, দরুদ পড়বো, কোরআন পড়বো, দোয়াও করবো বেশি বেশি করে। এটা একটা ভালো পদ্ধতি এবং এটা খুব কার্যকর। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করেন, অবশ্যই করেন। উজিবু দাআতি দাঈ ইদা দাআন, আল্লাহ বলছেন যে দোয়াকারীর দোয়া আমি কবুল করি, আমি সাড়া দেই, আল্লাহ নিজে বলছেন। কাজেই আল্লাহর কাছে যত বেশি দোয়া করব, দিনে রাতে সব সময় সব সময় দোয়া করতে থাকবো। এটা একটা বড় শক্তি, আমাদের বড় একটা সুযোগ। আল্লাহ এই সুযোগটা নেওয়ার তৌফিক দান করুন, বেশি করে দোয়া করার তৌফিক দান করুন, বেশি করে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।